Breaking News, বিরাট উত্তেজনার মধ্যে মধ্যপ্রাচ্যে নতুন করে রক্তক্ষয়ী সংকট। ইসরায়েলের হাইফা শহরে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। স্থানীয় সময় রাত 2:30টার দিকে ইরানের দিক থেকে ছোড়া হয় একাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। কেঁপে ওঠে পুরো হাইফা শহর। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কয়েকটি আবাসিক ভবন ও একটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। শহরের আকাশে বিস্ফোরণের শব্দে ছুটোছুটি করতে দেখা যায় সাধারণ মানুষকে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, আয়রন ডোম কিছু ক্ষেপণাস্ত্র প্রতিহত করলেও অন্তত 60টি ক্ষেপণাস্ত্র ও আত্মঘাতী ড্রোন লক্ষ্যভেদে সফল হয়েছে। এতে এখন পর্যন্ত 15 জনেরও বেশি হতাহত হওয়ার খবর পাওয়া গেছে। ইরান এখনও আনুষ্ঠানিকভাবে এই হামলার দায় স্বীকার করেনি। তবে স্থানীয় মিডিয়ায় একটি ভিডিও বার্তায় ইরানের রেভলিউশনারি গার্ড এই অভিযানকে জবাবি প্রতিশোধ বলে দাবি করেছে। উল্লেখ্য, এর আগেও ইসরায়েলের তেল আবিব, আশদোদের মতো শহরে একাধিকবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। তবে হাইফা শহরে এত বড় আকারে হামলার ঘটনা কখনো ঘটেনি। বিশ্লেষকরা বলছেন, এই হামলা মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনাকে আরও জটিল করে তুলবে। আন্তর্জাতিক সম্প্রদায় ইতিমধ্যে উভয় দেশকে সংযমের আহ্বান জানিয়েছে। তবে বাস্তবতা বলছে, সামনে আরও বড় সংঘাতের আশঙ্কা থেকেই যাচ্ছে। হাইফার এই হামলা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক নতুন মোড় নিতে পারে। এই ছিল এখন পর্যন্ত পাওয়া সর্বশেষ তথ্য। নতুন কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।